এ বাবা, এ বাবা, আয়, তুমি আমি একসাথে বলি। Hello guys, welcome back to my channel. তো আজকে মার্চের 1 তারিখ। তো আজকে আমরা যাইতেছি হলুদ বরণে। তো এখন রাত 9টা, 9:30 বাজে গেছে গা। তো আমার দাদার বন্ধুর বোনের কালকে বিয়া, তো আজকে হলুদ, তো তার লেগে আমরা যাইতেছি। তো বাড়ির থেকে দাদা আইছে, বৌদি আইছে, তো আমি আর আমার মেয়ে ওখানে যাবো। তো আমরা বাড়ির পাশে, পাশে বলতে হাইটটা যাইতাম না, গাড়িতেই যাম। মা গো, পাপা, পাপা, তারা বাজে কইবো তো, কইবো তুমি কথা শুনো না। যারা আমরা ভিডিওটা দেখবো তারা কইবো, মা, তোমার পাপা যে কথা শুনে না।
বাবাই, এমন করে না মা।
দেখছো, সরি বলো পিমনিকে, সরি বলো। বললি বাবা লো, আমার পাপাটা। এখন আমরা বারোমো।
যদি গিয়া দেখি শেষ হয়ে গেছে গা, তাহলে তো শেষ, এই সাজটা বৃথা যাবে।
না, না, শেষ হইতো না।
এত আনন্দ।
শুরু হয় 8:30, 9টার থেকে, বুঝছো? আচ্ছা, বদ্দি আইগা।
আমাদের রেয়াংশু গাড়ি চালার অভ্যাস করছে, অভ্যাস করতে।
আমার দাদার মতনই আমার ভাইপোটা। আমার দাদাও ছোট বয়স থেকে গাড়ি চালানোটা খুব নেশা ছিল। আর আমার ভাইপোটা দেখো, মানে এখনই স্টিয়ারিং ধরতেছে, হাতে মুঠ করে আমি ভালো করে তুলতে পারতেছি না, আমার যে হাসি উঠতেছে। ও গাড়ি চালাই লাইতেছে তে।
স্টিয়ারিং ঘুরে লাইতেছে পুরো।
একদম দাদা তোর মতো, তুইও যখন ছোট থাকতে গাড়ি চালানোটা খুব নেশা ছিল।
আমরা বিয়ে বাড়িতে আইয়া পড়ছি, তো এখন আমরা তারা বাড়ির গেটের মধ্যে আছি। তো প্রথমেই দেখা হয়ে গেল গা দাদার বন্ধুর সাথে। তো আমারও দাদা হয়, তো দাদা আবুরে কুলি নিয়ে বাড়ি যেতেছে, মানে নতুন বউর ভাইয়ের সাথে। আর এদিক দিয়ে দাদা আর বৌদি ফটো তুলতে আছে। আর আমার বৌদি কিন্তু ফটো তুলনটা খুবই পছন্দ করে, খুব ভালো পায়, যেদিকে যায় ওইদিকে ফটো তুলতো। তো আমি আবার খুব বেশি ফটো তোলা পছন্দ করি না, তো এখন ভিডিও করে দেখা টুকটাক এখানে ওইখানে ফটো তুলি। এর আগে কিন্তু আমার খুব একটা ফটো আসলো না। তো প্রথমে আয়া ঘরে ঢোকা মাত্রই তারা দিয়া দিল যে ফুলের টিকলি থাকে না, তারা বলে অনলাইনে 24টা আনছে, যে যেই আইব মানে সবাই লেগা, মানে টিকলি দেওয়ার লেগে। তো আমার একটা দিছে, বৌদির একটা দিছে, কথারও একটা দিছে। কথা কইছে পড়তো না, তাই লজ্জা লাগে। আর পেছনে যে দেখতে পারতেছে, পেছনে হইছে মানে বোনের মা, মানে মাসিমণি আর কি, নতুন বউর মা মাসিমণি। তো এদিকে দেখতেছি যে বিয়ের যে ডেকোরেশনটা খুবই সুন্দর করছে, যে এখানে মানে এখনো কাজ কমপ্লিট করছে না। আর যে তারা বাড়ির যে গায়ে হলুদের দিন 70-80 জনের মতন মনে ইনভাইট ছিল লোক, তো মানে বাড়ি ঘরের লোক নিয়ে। আর এখানে বিয়ের আসরটা এখানে কাজ করতেছে, আর ওইদিকে নতুন বউ ফটোশুট করতেছে। আর এখন বউ বা বউর বান্ধবী, বোন, মানে অবিবাহিত যারা আছে তারা এত সুন্দর করে সবাই সাজগোজ করে, মানে কেটা নতুন বউ আর কেটা বান্ধবী বা কেটা বোন এটাই বোঝা যায় না। তো তারপরে আমিও গেলাম গো একটা ফটো তুলতাম, তো কথারও কইছি তুমিও আইও। আর দেখতেই পারতাছো কথাও কিন্তু আমরা সমান হয়ে যেতেছে গা। আর মেয়েরা কিন্তু দেখতে দেখতেই চোখের সামনে কত বড় হয়ে যাক এটা বোঝাই যায় না। তো যাই হোক, তো তারপর হয়তোবা তারা আত্মীয় স্বজনরা বেড়ে একসাথে ফটো তুলতেছে, আমি তো সবাই চিনি না। আর এদিকে আমি আবার আবুরে কুলে নিয়ে রাখছি। আর আরেকটা জিনিস কি জানো নি, মানে আবুরে যে আমরা সবাই মিলা কুলে নিই, তো এটাই বুঝতে পারতেছে না আবুটাকে, মানে আমার ভাইয়ের ছেলেটাকে আমার না বদির, মানে অনেকে জিজ্ঞেস করে এটা কি তোমার বাচ্চা, তো মানে এত সুন্দর করে আদর টাদর করি আমরা। আর আমি তো মানে আমার ভাইয়ের ছেলে না, আমি সব বাচ্চারই আমি খুবই আদর করি। আর এদিকে গায়ে হলুদের কেকটাও রেডি হয়ে গেছে গা। আর এদিকে ফল টলও সাজায় রাখছে। এই ফলটি কি কাজ করছে কইতে পারি না। আর আমরা গিয়া দেখি মেহেন্দি ডিজাইন করাটা শেষ হয়ে গেছে গা, মানে তারপর ফটোশুট করতে আছে। আর সবাই এখানে বাড়ির সবাই আত্মীয় স্বজন সবাই মিলা ফটো তুলতে আছে। তারপর আমি আর বৌদি আমরাও সবাই আয়া দাঁড়াইলাম এখানে ফটো তোলার লেগে।
আর আমরা যাইতে একটু দেরি হয়ে গেছে গা, দাদা বৌদিও একটু দেরি করে আইছে বা কথারও পরীক্ষা আসলো, বাড়িতে পড়াশোনা করছে, তো তার লেগে আমরা একটু লেটেই গেছি। তো যদি আর ঘন্টাখানেক আগে যাইতাম তাহলে কিন্তু আমরা মেহেন্দিটাও দেখতে পারতাম। তো যাই হোক, তো সবাই তো সব কিছু দেখতে পারে না, তো আমরা গিয়ে সেটা কেক কাটাটাই দেখলাম। আর বৌদি তো যাওয়ার আগে টেনশন করছে যে প্রোগ্রাম কি শেষ হয়ে যাবো গানি, নাহলে তো শ্বাসটাই বৃথা। আর এদিকে দেখতেই পারতাছে নতুন বউ মানে কেকটা কাইটা প্রথম বৌদিরে ভাবছে খাওয়াই দিব, তো সবাই মিল্লা কইতাছে যে হের মারে আগে খাওয়াইতো, তারপরে বৌদিরে খাওয়াইতাছে আর দিদি টিদিরে খাওয়াইতাছে। তারপর মেয়ের মা মানে মাসিমণিও কিন্তু কেক খাওয়াইছে। ওই সবটা তো ক্লিপ নেওয়া যায় না, এমনিতে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে গা। তো তারপরে সবাই গায়ে হলুদ লাগাইতাছে মানে গালের মধ্যে, তো মাসিমণি আয়া খুব কান্দতাছে, তো বোনটাও খুব কান্নাকাটি করতেছে। তো আমি 2 দিন আগে একটা রিলস ভিডিও ছাড়ছিলাম, তো এক দুজন লোকে কমেন্ট করছিল যে বউর মুখটা এত কালো কিল্লিকা, মানে বৌদি রাগ হয়ে রইছে। তো রাগ করার কারণটা এর লিগে, তো যেহেতু হলুদ দিছে তো তখন কান্নাকাটি করছে, এর 10-15 মিনিট পরেই নাচতে টাইনা লয়ে গেছে। তো একবার মানে হাসে বা একবার দুঃখ পায়, তো এটা স্বাভাবিক। তো আর এর মধ্যে তোমরা সাথে আরেকটা জিনিস শেয়ার করি। তো আমি আইয়া প্রথমে পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখছি না, তো পরে খেয়াল হলো, তো দেখলাম যে খুব সুন্দর করে হলদি লেখা রাখছে আর পেছনটা খুব সুন্দর করে সাজাইছে। আর তারপরে মাসিমণি আর মেশু মানে বোর মা বাবা এসে ফটো তুললো।
তারপর সব বোনেরা আর বদিরা মিল্লা সেরা হাতে হলুদ লাগাইয়া ফটোশুট করতেছে। আর সত্যি কইতে এখনকার বিয়াটি সত্যি খুব এনজয় হয়। হলুদ মেহেন্দি মানে সব প্রোগ্রাম সব অনুষ্ঠানটাই খুব সুন্দরভাবে হয়। মানে বিয়ে শুরু হইছে, মানে শুরু হওয়ার থেকে শুরু করে একদম বৌভাত পর্যন্ত। তারপরে সব কিছু কমপ্লিট করার পরে আইসে আবুরে কুলে নিত, তা আবু দিছে চুলটা। তো তারপরে আমি কথাটা বেশি কথা কুলে নিয়ে এলাও, কারণ বউর সাজ নষ্ট করে দিও। তারপর বউরে টান দিয়ে লইয়া গেলাম, নাচানাচি করতাম। যদিও আমরা খুব বেশি একটা নাচতে পারি না, আমরা বলতে আমি আর বৌদি কিন্তু খুব সুন্দর করে নাচতে পারে আমার বৌদি। তো আমিও তার সাথে একটু নাচতে গেলাম। তো এদিকে বউরে মাঝখানে দাঁড় করে তো আমরা সবাই মিলে নাচানাচি করলাম। আর খুবই ভাল লাগছে। তো আমরা বাড়িতে আইছি প্রায় 12:30, 12:45টার সময়। আর বৌদিও নাচতাছে, আমরা বৌদি গানের তালে তালে মিলে নাচতে পারে। আর আমি এই তো দেখতে পারতেছো এমনি নাচি, খালি মুখটা লাইরা লাইরা নাচি। আর আমরা বৌদি কিন্তু সব গানের সাথে সাথে মোটামুটি মিল করে নাচতে পারে। তো যাই হোক, তো তারপর আমরা খাওয়া দাওয়া করতে আয়া পড়ছি, অনেক আনন্দ করছি। তারপর আমরা এখানে ভাত খেতে বয়ে গেছি। আর এদিকে বোনের যে দাদা, মানে সত্যি বড় দাদা হইলে অনেকটা দায়িত্ব কর্তব্য থাকে। মানে এই দাদার ছোট, মানে আরেক বোন বিয়া দেওয়ানোর সময় খুব দায়িত্ব করে সব অনেক কিছু করছে, তা এখনও সব কিছু করতেছে। মানে বড় দাদা আর বাবা দুজনই একই সমান। তো আমরা এদিকে ভাত দিয়া লাইতাছে, তারপর শীতল চাটনি, ডাল, মাংস, মানে খুব আরাম করে খাইছি। খাওয়া দাওয়া খুব স্বাদ হয়েছে। তো আমরা খাইতে খাইতে আমার ব্লগটা এখানেই শেষ করি। যদি তোমরা ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিও। আর তোমরা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।